আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bidesh jatra info চ্যানেলটির পক্ষ হতে স্বাগতম। যারা বিদেশে যেতে ইচ্ছুক বা বিদেশে গিয়েছেন তাদের জন্য এই চ্যানেলের ভিডিওগুলো খুবই কার্যকরী। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটির মূল বিষয় শুরু করছি। আজকের এই ভিডিওটির মূল বিষয় হচ্ছে প্লান্টেশন কাজে ২০০ কর্মী নেবে মালয়েশিয়া। মালয়েশিয়ায় বর্তমান এই কাজের বেতন ও ভিসা খরচ কত, এখন আমি সেই সম্পর্কে সার্কুলারের আলোকে আলোচনা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এটি বাংলাদেশ থেকে মালয়েশিয়ায় কর্মী নেওয়ার একটি ওয়ার্ক পারমিট সার্কুলার বা কাজের বিষয়। এটি প্রকাশিত হয়েছে বাংলাদেশ সরকারের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের এই ওয়েবসাইটে। এখানে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে এবং তারিখও উল্লেখ রয়েছে। প্রয়োজনে এর সত্যতা যাচাই করতে পারেন। বিদেশি কর্মী পাঠানোর আগে এরকম সার্কুলার প্রকাশিত হয়ে থাকে। যাই হোক, এখন আসি মূল বিষয়ে। এখানে মালয়েশিয়ার এই একটি কোম্পানি বাংলাদেশ থেকে ২০০ জন কর্মী নেওয়ার বিষয় উল্লেখ করেছে। এই কর্মীগুলো যাবে বাংলাদেশের রেকর্ডিং এজেন্সি বোয়েসেল। আবার বলছি, রেকর্ডিং এজেন্সির নাম হচ্ছে বোয়েসেল, যার RL number ১৪৭। এই রেকর্ডিং এজেন্সির মাধ্যমে বাংলাদেশ থেকে এই ২০০ জন কর্মী যাবে মালয়েশিয়ার এই একটি কোম্পানিতে। এখানে যে কোম্পানি, এই কোম্পানিতে কর্মীর কাজ, বেতন, সুযোগ সুবিধা ও কর্মীর ভিসা খরচের বিষয়ে উল্লেখ করা হয়েছে। এখন আমি সেই সম্পর্কে আলোকপাত করছি। এখানে যে কোম্পানিটির কথা বলা হয়েছে, কোম্পানির নাম হচ্ছে ইউনাইটেড plantation SDN BHD। আবার বলছি, মালয়েশিয়ার এই কোম্পানিটির নাম হচ্ছে ইউনাইটেড plantation SDN BHD। এটি মালয়েশিয়ার একটি খ্যাতিমান প্লান্টেশন কোম্পানি। এই কোম্পানি বৃক্ষরোপণ কার্যক্রমের মাধ্যমে পাম তেল ব্যবসা, গবেষণা ও উন্নয়ন, মিলিং এবং পরিশোধন কার্যক্রমকে কভার করে। এখানে দ্বিতীয় কলামে সত্যায়নের নম্বর ও তারিখ উল্লেখ করা হয়েছে। এর মাধ্যমে বোঝা যাচ্ছে এটি অবশ্যই একটি বৈধ ওয়ার্ক পারমিট সার্কুলার। এখানে পদের নাম উল্লেখ করা হয়েছে, অর্থাৎ <clears throat> যে কাজের জন্য কর্মী নেবে সেই পদের নাম হচ্ছে প্লান্টেশন ওয়ার্কার। প্লান্টেশন অর্থ বৃক্ষরোপণ বা গাছ লাগানো। প্লান্টেশন ওয়ার্কার বলতে বৃক্ষরোপণ কর্মীকে বোঝায়, অর্থাৎ যারা বিভিন্ন ধরনের বৃক্ষরোপণের কাজগুলো করে, পাশাপাশি পাম গাছ বা পাম তেলের কাজগুলো করা। এই কাজের জন্য বাংলাদেশ থেকে কর্মী নিবে ২০০ জন। এই কাজের একজন কর্মীর মাসিক বেতন বা স্যালারি হবে ১৫০০ মালয়েশিয়ান রিঙ্গিত। ১৫০০ মালয়েশিয়ান রিঙ্গিত সমান বাংলাদেশের প্রায় ৪৩,৫০০ টাকা। সময়ের ব্যবধানে অনলাইন রেট অনুযায়ী এটা কম বা বেশি হতে পারে। বর্তমান রেট অনুযায়ী এক মালয়েশিয়ান রিঙ্গিত সমান বাংলাদেশের ২৮.৯৫ টাকা। এখানে কোম্পানি কর্মীদের জন্য বিভিন্ন সুযোগ সুবিধা ও চুক্তিনামার কথা উল্লেখ করেছে, যা খুবই গুরুত্বপূর্ণ। বিদেশে যেতে হলে এগুলো অবশ্যই ভালো করে বুঝতে হবে। সুযোগ সুবিধা চুক্তিনামার মধ্যে রয়েছে, এখানে ইংলিশে বলা হয়েছে, আমি বাংলায় ট্রান্সলেশন করে বুঝিয়ে দিচ্ছি। ১ নম্বর বলা হয়েছে এইজ, এইজ 12 থেকে মানে 22 থেকে 35 ইয়ার্স ওল্ড, অর্থাৎ এই কোম্পানিতে যেতে হলে একজন কর্মীর বয়স হতে হবে 22 থেকে 35 বছরের মধ্যে। এটা অবশ্যই ভালো করে বুঝে নিতে হবে। 2 নম্বরে বলা হয়েছে working days and working hours, অর্থাৎ কতদিন কাজ করতে হবে এবং প্রতিদিন কয় ঘন্টা করে কাজ করতে হবে in according with Malaysian labour law, অর্থাৎ মালয়েশিয়ার শ্রম আইন অনুযায়ী সেটা নির্ধারিত হবে। একজন কর্মীকে প্রতিদিন কয় ঘন্টা কাজ করতে হবে এবং সপ্তাহে কয়দিন, মাসে কয়দিন, সেটা মালয়েশিয়ার শ্রম আইনে যেটা বলা হয়েছে সেই অনুযায়ী একজন কর্মীকে কাজ করতে হবে। 3 নম্বরে যেটা বলা হয়েছে কন্ট্রাক্ট পিরিয়ড 3 ইয়ার্স, অর্থাৎ এই কোম্পানিতে একজন কর্মীর তার চুক্তি হবে 3 বছরের জন্য। 3 বছর পরে সে কাজ করতে পারবে না। যদিও এখানে 3 বছর উল্লেখ রয়েছে, তবু আমরা দেখতে পাচ্ছি অনেক ভাইয়েরা তারা 3 বছর বা অনেক দিন পর্যন্ত তাদের ভিসাকে রিনিউ বা নবায়নের মাধ্যমে থাকতে পারছেন। 4 নম্বরে বলা হয়েছে অ্যাকোমোডেশন, অর্থাৎ বাসস্থান, প্রোভাইডেড বাই এমপ্লয়, অর্থাৎ এটা কর্মকর্তা বহন করবে বা মালিক বহন করবে as per employees minimum standards of housing accommodation and amenities act 1990, অর্থাৎ 1990 সালের যে অ্যামেনিটিস আইন রয়েছে সে আইন অনুযায়ী কর্মীদের যে ন্যূনতম মিনিমাম ন্যূনতম যে স্ট্যান্ডার্ড হাউজিংয়ের যে খরচ রয়েছে সেটা মালিক বহন করবে। 5 নম্বরে যেটা বলা হয়েছে মেডিকেল, অর্থাৎ চিকিৎসা, অ্যান্ড অ্যাক্সিডেন্ট ইন্স্যুরেন্স, অর্থাৎ কোনো দুর্ঘটনা ঘটলে সেটা মালয়েশিয়ার শ্রম আইন অনুযায়ী তাকে দেওয়া হবে। 6 নম্বরে বলা হয়েছে লেভি পেইড বাই এমপ্লয়ার। 7 নম্বর বলা হয়েছে air ticket Bangladesh to Malaysia এবং Malaysia to Bangladesh shall be become by employer, অর্থাৎ বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে যাওয়ার জন্য এবং মালয়েশিয়াতে বাংলাদেশে আসার যে এয়ার টিকিট রয়েছে সেটা মালিক পক্ষ বহন করবে, অর্থাৎ কর্মকর্তা বহন করবে। 8 নম্বর বলা হয়েছে others as mentioned in demand letter, এবং অন্য অন্য যা কিছু আছে সুযোগ সুবিধাগুলো সেটা ডিমান্ডে উল্লেখ থাকবে, ডিমান্ড লেটারে উল্লেখ থাকবে। যারা এই কোম্পানিতে যেতে ইচ্ছুক তারা অবশ্যই ভালো করে বুঝে তারপর যাওয়ার জন্য সিদ্ধান্ত নেবেন। এই সার্কুলারের নিচের দিকে বেশ কিছু শর্তাবলী উল্লেখ রয়েছে যা একজন বিদেশগামী কর্মী ও রিক্রুটিং এজেন্সির জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে 16টি পয়েন্ট রয়েছে। পয়েন্টগুলোকে সামারাইজ করে সংক্ষিপ্তভাবে বলার চেষ্টা করছি যাতে সহজে বুঝতে পারেন। এই শর্তাবলীতে মূলত কর্মী ও রিক্রুটিং এজেন্সির কাজ বা দায়িত্ব সম্পর্কে বলা হয়েছে। এখানে একজন কর্মীর কাজ বা দায়িত্বের মধ্যে রয়েছে বিএমইটি বা রিক্রুটিং এজেন্সি কর্তৃক চাহিদা মাত্র কাগজপত্র প্রদর্শন করা, যেমন পাসপোর্ট বা অন্য যে কোনো কাগজপত্র বিএমইটি বা রিক্রুটিং এজেন্সি দেখতে চাইলে তাদেরকে দেখাতে হবে। এটা একজন কর্মীর গুরুত্বপূর্ণ কাজ বা দায়িত্ব। এই শর্তাবলীতে রিক্রুটিং এজেন্সির কাজ বা দায়িত্ব বেশি, কারণ তারা একটি নিয়োগকারী প্রতিষ্ঠান। রিক্রুটিং এজেন্সির কাজ বা দায়িত্বের মধ্যে রয়েছে বিএমইটির চলমান ডাটাবেস থেকে কর্মী নির্বাচন করা, কর্মীকে মেডিকেল করানো, স্মার্ট কার্ড বা ইমিগ্রেশন ক্লিয়ারেন্স কার্ড প্রদান থেকে শুরু করে বিদেশি কর্মী পৌঁছানো, নির্দিষ্ট কোম্পানি ও কর্মী নিযুক্তের আগ পর্যন্ত সকল দায় দায়িত্ব এই রিক্রুটিং এজেন্সির। এমনকি বিদেশি কর্মীর কোনো সমস্যা হলে তার দায়ভার রিক্রুটিং এজেন্সির ও ক্ষতিপূরণ প্রদানে বাধ্য থাকবে মর্মে 300 টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে অঙ্গীকারনামা দিতে হবে এই রিক্রুটিং এজেন্সিকে বিদেশি নিয়োগকারী ওই প্রতিষ্ঠানের কাছে, যা কর্মীদের জন্য বড় একটি নিরাপত্তা। এখানে আরও একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে জ নাম্বার। জ নাম্বার শর্তাবলীতে কর্মীর ভিসা খরচের বিষয়ে স্পষ্ট করে উল্লেখ করা হয়েছে। এখানে বলা হয়েছে, বিদ্যমান সমঝোতা স্মারক অনুযায়ী মালয়েশিয়া প্রান্তের সকল ব্যয় নিয়োগকারী বহন করবে। অর্থাৎ ওই প্রান্তে পৌঁছানোর পর একজন কর্মীর যত খরচ রয়েছে তা ওই মালিক পক্ষ বা ওই কোম্পানি বহন করবে। দেশে শুধুমাত্র একজন কর্মীর ভিসা এবং ফ্লাইট নিশ্চিত হওয়া সাপেক্ষে অভিবাসন ব্যয় বাবদ একজন কর্মীর নিকট হতে সর্বোচ্চ 55,425 টাকা চেক, ব্যাংক ড্রাফট, পে অর্ডারের মাধ্যমে রিক্রুটিং এজেন্সিকে গ্রহণ করার বিষয় উল্লেখ করা হয়েছে। অনেকে বলে থাকেন এখানে এত কম টাকা খরচ, অথচ রিক্রুটিং এজেন্সি তাদের কাছ থেকে অনেক টাকাই বেশি নিচ্ছে। এখানে যেটা উল্লেখ করা হয়েছে সেটা সরকারি হিসাবের খরচ, তারা যেটা নিচ্ছে সেটা তাদের ব্যক্তিগত বিষয়, মূলত তাদের সাথে কন্ট্যাক্ট করে বিদেশে যেতে হবে। এখানে মোটামুটি সবগুলো গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে আলোচনা করা হলো, এগুলো অবশ্যই মনে রাখার চেষ্টা করবেন, তাহলে অনেক উপকারে আসবে। উপরে যে এজেন্সির নাম উল্লেখ করা হয়েছে বয়সেল, তার ঠিকানা হলো ওয়াইজ আর্নার্স হোস্টেল কমপ্লেক্স, চতুর্থ তলা, 71-72 Elephant Road, Eskaton Garden, Dhaka. আবারও বলছে, বয়সেল এজেন্সির ঠিকানাটি হচ্ছে ওয়াইজ আর্নার্স হোস্টেল কমপ্লেক্স, চতুর্থ তলা, 71-72 Elephant Road, Eskaton Garden, Dhaka. Telephone number হচ্ছে 9361515। দ্বিতীয় টেলিফোন নাম্বারটি হচ্ছে 9336508। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার দিবেন। বিদেশ সংক্রান্ত এই ধরনের তথ্যমূলক আপডেট ভিডিও পেতে চ্যানেলটিকে আবারও সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।